আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সমাজের ভিতরে দেখা যায় অনেক মানুষ তারা গর্ব অহংকার করতে থাকে, নিজেকে খুব বড় মনে করে, নিজেকে খুব বড় করে পরিচয় দিতে চায়। বড় পরিচয় দেওয়ার ক্ষমতা রাখে একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহু আকবার, আল্লাহর উপরে কেউ বড় নেই। আমরা নিজেকে যে যত বড় মনে করি না কেন, আসলে কিন্তু আল্লাহর দৃষ্টিকোণ থেকে আমরা কিছু না। এই দেখেন, এই দুনিয়াতে আল্লাহ তাআলা অসংখ্য জীবজন্তু সৃষ্টি করেছেন। আমরা যে মানুষ, যদিও সৃষ্টির সেরা জীব, তবুও দেখেন আমাদের চেয়ে অনেক বড় বড় প্রাণী দুনিয়াতে বিচরণ করতেছে, জলে স্থলে বড় বড়। আপনারা হাতির দিকে লক্ষ্য করে দেখুন, আপনারা পানিতে নীল তিমির দিকে লক্ষ্য করে দেখুন, সেই তুলনায় আমরা তাদের কাছে কিছুই নয়। কিন্তু আমরা কি করি, নিজেকে অনেক বড় মনে করি। এই জন্য নিজেকে বড় মনে করা যাবে না। নিজেকে বড় মনে করাটা এটাই হলো একটা বোকামি, এটা হলো গর্ব, একটা অহংকার। আল্লাহ তাআলা কখনো অহংকারীকে পছন্দ করেন না, আর অহংকারীকে আল্লাহ তাআলা, গর্ব অহংকারীকে আল্লাহ তাআলা ক্ষমাও করেন না। কেননা অহংকার আল্লাহ তাআলার চাদর। কোনো মানুষ যদি অহংকার করে, সে যেন আল্লাহর চাদরকে ধরে টান দিল। চিন্তা করে দেখতেছেন, মানে কোনো কর্মে মানুষের ভিতরে অহংকার করা যাবে না। আজকে কী নিয়ে আমরা অহংকার করব। আমরা যদি ঘুমাইয়ে যাই, জাগলে ইহকাল, আর যদি না জাগতে পারি তাহলে তো পরকাল। এই যে ঘুমায় যাচ্ছি, এই ঘুমানোর পরে আমরা উঠতে তো নাও পারি। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ আমি তোমারই নাম নিয়ে মৃত্যুবরণ করলাম, পরবর্তীতে তোমারই নাম নিয়ে আমি জীবিত হব। আসলে তো আমরা মৃত্যুবরণ করছি। এজন্য আমাদের কখনো গর্ব অহংকার করা ঠিক হবে না। যে কোনো মানুষের গর্ব থেকে দূরে থাকতে হবে। যে মানুষ যত ভদ্র নম্র, সে আল্লাহর রহমত তত বেশি বেশি পাবে। এজন্য পড়তে হবে আল্লাহুম্মা জাআলনি শাকুরাও ওয়াজআলনি সাবুরাও ওয়াজআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। এর অর্থ, হে আল্লাহ তুমি আমাকে কৃতজ্ঞ বানাও, হে আল্লাহ তুমি আমাকে ধৈর্যশালী বানাও, হে আল্লাহ আমার নিজের দৃষ্টিকে আমাকে ছোট বানাও, হে আল্লাহ অন্যের দৃষ্টিতে আমাকে বড় বানাও। এটা ছোট্টবেলা আমরা কবিতা পড়ছিলাম, নিজে যাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এজন্য নিজেকে কখনো বড় মনে করা যাবে না। এজন্য আল্লাহ তাআলার কাছে বলতে হবে যে আল্লাহ আমার নিজের চোখে যেন আমি নিজেকে ছোট মনে করি, অন্য চোখে আমাকে তুমি বড় বানাও, যেন অন্যরা যেন আমাকে বড় করে দেখে, আমাকে সম্মান দেয়, আমাকে ইজ্জত দেয়। অন্যদের চোখে আমাকে বড় করো, আমাকে নিজের চোখে যেন আমাকে বড় করো না, নিজের চোখে সবসময় আমাকে ছোট করাও। এজন্য আমাদের উচিত হবে নিজেকে কখনো বড় মনে না করা, সবসময় নিজেকে ছোট মনে করতে হবে। তাহলে অন্যের দৃষ্টিতে আমরা বড় হতে পারবো, আল্লাহর দৃষ্টিতে আমরা বড় হতে পারবো। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।